আজ আমি আপনাদের সঙ্গে আর একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা হলো দই পটল। পটল এখন সব সিজনেই পাওয়া যায়, তাই দই পটল যে কোনো সময়ই বানিয়ে নেওয়া যায়। বানানো ভীষণই সহজ। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই দই পটলের রেসিপি। দই পটল বানানোর জন্য আমি প্রায় পাঁচশো গ্রাম পটলকে এইভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পটলের গায়ে একটু চিড়ে নেব, তবে খুব বেশি চিড়ে নিলে কিন্তু পটলটা ভেঙে যাবে। এইভাবে একটু একটু করে চিড়ে নিতে হবে। আর এইভাবে চিড়ে নেওয়ার ফলে পটলের মধ্যে ভালোভাবে লবণটা ঢুকে যাবে। সব কটা পটলকে চিড়ে নেওয়া হয়ে গেছে। এইবার এই পটলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেবেন না, দই পটলে বেশি হলুদ দিলে ভালো লাগে না দেখতে। তারপরে হাত দিয়ে লবণ আর হলুদ গুঁড়োটাকে ভালো করে পটলের সাথে মাখিয়ে নিতে হবে। এরপরে রান্নাটার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম প্রায় একশো গ্রাম মতো টক দই, দিয়ে দিলাম এক টেবিল চামচ পোস্ত, বারো থেকে চোদ্দোটা কাজু দিয়ে দিলাম। কাজুর পরিমাণটা আপনারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। তারপরে এটাকে আমি ভালো করে পিষে নেব। মশলাটা পিষে নেওয়া হয়ে গেছে। এইবার আমি পটলগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেল গরম হয়ে গেলে পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা ছোট মিক্সিং জারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর হাফ ইঞ্চ আদা নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অপরদিকে পটলগুলোকেও নেড়ে দেবো। দেখুন পটলের গায়ে কালার এসে গেছে। আর এই দই পটলের পটল কিন্তু একেবারে লাল লাল করে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একেবারে হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে পটলটা ভিতর থেকে সিদ্ধও হয়ে যাবে আর সুন্দরভাবে পটলটা ভাজাও হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কখনোই হাইতে রাখবেন না, তাহলে পটল পুড়ে যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তেল থেকে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। এর মধ্যে আছে দুটো ছোটো এলাচ, দু টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ।
গরম মশলাটা সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচ জিরে। জিরে না থাকলে আপনারা নর্মাল জিরেও ইউজ করতে পারেন। তারপরে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা টমেটো, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন আবারও লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণে না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। মোটামুটি এক থেকে দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে যে কাজু আর টক দইয়ের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এরপর আবারও এই সব মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে আবারও তেল আলাদা হয়ে যাচ্ছে। আবারও লো টু মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দু মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। অতএব মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এক চা চামচ কসৌরি মেথিকে দু হাতে তালু দিয়ে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিলাম। এইবার আমি এই মশলার মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম। দই পটলে কিন্তু খুব বেশি গ্রেভি থাকে না, তাই জলের পরিমাণটা কিন্তু অল্পই দেবেন, ওই হাফ কাপ মতো জল দিলেই চলবে। কি যদি আরেকটু আপনারা গ্রেভি বানাতে চান তো সামান্য আরেকটু জলটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তাই চিনিটা অবশ্যই দিতে হবে। গ্রেভিটা ফুটে গেলে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটল কিন্তু ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি সিদ্ধ করার দরকার নেই। খুব বেশি সিদ্ধ করলে আবার পটলগুলো নরম হয়ে যাবে একেবারে। তাই মিডিয়াম ফ্লেমে এটাকে আরও দেড় থেকে দু মিনিট রান্না করে নেব। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। দু মিনিট মতো রান্না করে নেওয়ার পর পটলের গ্রেভিটা দেখুন অনেক ঘন হয়ে গেছে। আমি হাফ চা চামচ ঘি দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। তবে ঘি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ঘিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর ফিরে এলাম।
দই পটল আমার একেবারে রেডি। এবার এটাকে আমি গরম গরম সার্ভ করব। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই দই পটলের রেসিপি? যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমার রান্নার আপডেট সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।